আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো বাংলা নববর্ষ উপলক্ষে আপনাদের জন্য আবারও একটা শুভেচ্ছা পোস্টার ডিজাইন টিউটোরিয়াল নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমার মোবাইল স্ক্রিনে যে পোস্টারটা দেখতেছেন, তো এটা হচ্ছে কি বাংলা নববর্ষ উপলক্ষে শুভেচ্ছা পোস্টার ডিজাইন। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো কীভাবে আপনি আপনার নিজের ছবি এবং নাম দিয়ে বাংলা নববর্ষ উপলক্ষে এ ধরনের শুভেচ্ছা পোস্টার ডিজাইন করবেন। তো ভিউয়ার্স, এই পোস্টারটা আমি ডিজাইন করেছি পিক্সেল ওয়েবসাইটের মাধ্যমে এবং আমি আগে থেকে এই ডিজাইনটার একটা plp file তৈরি করে রাখছি। তো আজকে আমি আপনাদের সাথে plp ফাইলটা শেয়ার করবো। আপনি জাস্ট plp ফাইলটা ডাউনলোড করে পিক্সেল ওয়েবসাইটের মাধ্যমে কাস্টমাইজ করে দুই মিনিটে নিজের ছবি এবং নাম দিয়ে এ ধরনের একটা শুভেচ্ছা পোস্টার বানিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, পিক্সেল অ্যাপ এবং plp file সব কিছু লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ফার্স্ট অফ অল আপনি এগুলো কষ্ট করে ডাউনলোড করে নেবেন। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, এখন আমি আমার ফোন থেকে পিক্সেল অ্যাপসে চলে যাচ্ছি। তো ভিউয়ার্স, আপনি পিক্সেল অ্যাপসে চলে আসার পরে এ ধরনের একটা ইন্টারফেস পেয়ে যাবেন। তারপর আপনি এই ডিজাইন করার জন্য যে plp ফাইলটা ডাউনলোড করেছেন, তো সেই plp ফাইলটা এখানে ইনপুট করতে হবে। তো plp ফাইলটা ইনপুট করার জন্য থ্রি ডট আইকনে ক্লিক করবেন, তারপর ওপেন plp file অপশনে ক্লিক করবেন, তারপর plp অপশনে ক্লিক করবেন। তো আপনি ডাউনলোড করার পর এই জায়গায় আপনার plp ফাইলটা চলে আসবে। তো এটা হচ্ছে আজকের plp file. তো এই plp ফাইলের উপর ক্লিক করবেন, তারপর ওপেন অ্যান্ড অ্যাড এই অপশনে ক্লিক করবেন। তো এটা হচ্ছে কি আজকের plp file. তো এটাকে কাস্টমাইজ করতে হবে, মানে এখান থেকে আপনি এই ছবি এবং নামটা চেঞ্জ করে দিলেই আপনার পোস্টার ডিজাইনটা করা হয়ে যাবে। তো তার জন্য আপনি ফার্স্ট অফ ছবিটার উপর টাচ করবেন, তারপর ডিলিট আইকনে ক্লিক করে এই ছবিটা ডিলিট করে দেবেন। তো এখন এখানে আপনার ছবিটা ইনপুট করতে হবে, তার জন্য আপনি প্লাস আইকনে ক্লিক করবেন, তারপর আপনি আপনার ফোনের গ্যালারি থেকে আপনি আপনার ছবিটা দিয়ে দিবেন। তো বেশ, আমি আমার ফোন থেকে আমি একটা ছবি ইনপুট করে দিলাম। তো ছবিটা এবার আপনি সাইজ মতো ক্রপ করে নেবেন। তো ভিউয়ার্স, আপনি একটু খেয়াল করে দেখেন এই ছবির ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করা আছে, মানে ছবিটা পিএনজি আকার রয়েছে। তো আপনি ডিজাইনের আগে আপনার ছবিটার পিএনজি মানে ছবির ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নেবেন। যদি না জানেন তাহলে ইউটিউবে সার্চ দিলে অনেক টিউটোরিয়াল পেয়ে যাবেন। তারপর আপনি ছবির ব্যাকগ্রাউন্ডটা ডিজাইনের আগে আপনি রিমুভ করে নেবেন, তারপরে এই রাইট আইকনে ক্লিক করে দেবেন। তো তারপর আপনি ছবিটা ছবিটাকে এভাবে আপনি ছোটো বড়ো করে সাইজ মতো এই জায়গায় আপনি বসিয়ে দেবেন। তারপর আপনি আবার এই অপশনে ক্লিক করবেন, তারপরে এই ছবিটা একদম উপরে রয়েছে, ছবিটাকে এভাবে চাপ দিয়ে ধরবেন, তারপরে একদম নিচে নিয়ে আসবেন। তারপর ছবিটা ঠিকঠাক মতো বসে গেলে এই যে লক আইকন দেখতেছেন, এই লক আইকনে ক্লিক করে ছবিটা লক করে দেবেন। তারপর আপনি এই নামটাকে এখন এডিট করতে হবে। তো নামটাকে এডিট করার জন্য আবার এই অপশনে ক্লিক করবেন, তারপর আপনি এই যে নামটা রয়েছে তো এখান থেকে লকটা খুলে দেবেন, তারপর এডিট আইকনে ক্লিক করবেন। তো এখানে অন্য একজনের নাম দেওয়া আছে, যার plp তার নামটা দেওয়া আছে। তো এখন এখানে আপনি আপনার নামটা দিয়ে দিবেন। তারপর আপনি নিচে খেয়াল করে দেখবেন এখানে একটা পদবি দেওয়া আছে, মানে কন্টেন্ট ক্রিয়েটর। তো আপনি চাইলে অন্য কিছু ডক্টর, ইঞ্জিনিয়ার বা আপনার পদবি অনুযায়ী যে কোনো একটা পদবি আপনি ইউজ করতে পারেন, অথবা আপনি যদি রাজনীতি করে থাকেন তো রাজনীতির আপনি যে কোনো একটা পদবি এখানে ইউজ করতে পারেন। তো আমি চাই না এখানে কোনো পদবি ইউজ করতে, তার জন্য আমি এখানে ক্লিক করব, তারপরে যে পদবিটা দেওয়া রয়েছে এখান থেকে ডিলিট করে দেবো। তো নামটাকে আপনি চাইলে এটাকে আরেকটু কাস্টমাইজ করে দিতে পারেন, যেমন ফন্ট অথবা কালার। তো আমি নামটার আমি ফন্টটা চেঞ্জ করতে চাই এবং কালারটাও চেঞ্জ করতে চাই, তার জন্য আমি ফার্স্ট অফ অল চলে আসছি কালারে, তো কালারে ক্লিক করে দিলাম।
তারপর ফন্ট চেঞ্জ করার জন্য আবার ওই ফন্ট অপশনে চলে আসবেন। তারপর এখানে আপনি আপনার অ্যাপসে যা ফন্ট রয়েছে তো এখানে পেয়ে যাবেন। তারপর আপনি এখান থেকে যে কোনো একটা ফন্ট আপনার পছন্দ মতো আপনি দিয়ে দেবেন। তো আমি এখান থেকে একটা ফন্ট দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, অলরেডি পোস্টারটা ডিজাইন করা হয়েছে, ছবি এবং নাম দেওয়া রয়েছে। তো আপনি চাইলে তারপরে যে এখানে যে লেখাগুলো রয়েছে বা স্টিকার রয়েছে, তো এগুলো আপনি আর একটু সময় নিয়ে কাস্টমাইজ করে ডিজাইন করে নিতে পারেন। তো ভিউয়ার্স, এখন এই পোস্টারটাকে সেভ করতে হবে। সেভ সেভ করার জন্য যে সেভ আইকন এখানে ক্লিক করে দেবেন। তারপর সেভ এস ইমেজ অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি রেজলিউশনটা সিলেক্ট করে নেবেন, কাস্টম থেকে আলট্রা করে দেবেন। তারপর সেভ টু গ্যালারি অপশনে ক্লিক করে দেবেন। তো পোস্টারটা আপনার ফোনের গ্যালারি থেকে সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আমার ভিডিও। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর যদি কোনো সমস্যা তাও কমেন্ট বক্সে জানাবেন, আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।